আমার দাদুরা সবাই একটু পান খেতে বসছিল সবাই, তো আমি ভাবলাম একটু খাই। হচ্ছিল, অন্যদিকে সবাইকে খাবার খাবার খাওয়াচ্ছিল। তো দেখো বিরিয়ানিটা দেখে আমার জিভে জল এসে গিয়েছে। তো আজকে আমার ফুপির সাধের অনুষ্ঠানের প্রোগ্রাম, এই হলো সই পিঠা। তো এদিকে আমার কাজিন একটু হেল্প করতেছিল, মাংসগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছিল। ওয়ার্ড্রোব ভরা জামা কাপড়, তার নাকি কোনো জামা কাপড়ই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Daisy Antora. আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা তোমরা না টেনে পুরো শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা খুব ইন্টারেস্টিং এবং আমার ফ্যামিলি ব্লগ বলতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর লাইক কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকে এত বাজার দেখে হয়তো বুঝতেই পেরেছো কোনো প্রোগ্রাম আছে আমাদের বাসায়। হ্যাঁ অবশ্যই আজকে আমাদের বাসায় একটা অনুষ্ঠান, আজকে আমার ফুপির সাধের অনুষ্ঠানের প্রোগ্রাম। তো হঠাৎ করেই ছোটোখাটো একটা আয়োজন করলাম আমরা।
আজকের খাবারের আইটেম ছিল বিরিয়ানি এবং পিঠা। তো বিরিয়ানির জন্য সব মশলা বেটে নেওয়া হয়েছে। এবার বিরিয়ানিটা বসানো হবে, এর জন্য মাংসটা রেডি করে নিচ্ছে, মাংসের মধ্যে মশলা দিয়ে দিচ্ছে। তো বিরিয়ানিটা রান্না করবে আমার আম্মু এবং বড় ফুফি। তো বড় ফুফি বিরিয়ানিটার মাংসটা রেডি করে নিচ্ছে। বিরিয়ানির মধ্যে মশলাগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে।
কথা বলতে বলতে এদিকে বিরিয়ানিটা বসানো হচ্ছে। তো প্রথমেই হাঁড়িতে তেল দিয়ে দিল, এরপর মাংসটা পুরো ঢেলে দিল। এদিকে আমার কাজিন একটু হেল্প করতেছিল, মাংসগুলো ভালোভাবে নেড়ে দিচ্ছিল। এটা ভালোভাবে না নাড়লে তো মাংসটা লেগে যায়, এর জন্য একটু হেল্প করতেছিল। বিরিয়ানির জন্য মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। ভালোভাবে কষিয়ে না নেওয়া হলে কিন্তু বিরিয়ানিটা মজা হয় না। তো এইদিকে পোলাওর চাল ভালোভাবে ধুয়ে ছেঁকে নিচ্ছে। তো এদিকে একটু এখন পেঁয়াজ দিয়ে দিল। দেখো রান্না শুরু হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। ফুফুর যে কোনো প্রোগ্রামে আমি বুঝি না সবসময় বৃষ্টি হয়, তাদের বাসায় গেলেও বৃষ্টি হয়, তাদের বিয়ের প্রোগ্রামেও বৃষ্টি হয়, সবসময় বৃষ্টি হবেই। তো এবার চালগুলো দিয়ে দিচ্ছে মাংসের মধ্যে। এর আগে বিরিয়ানির মশলাটা দেওয়া হয়েছিল। তো এবার চালটা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছে যাতে লেগে না পড়ে। ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে পানি দিয়ে দিল। পানি দেওয়ার পর দুধ দিয়ে দিল। দুধটা ভালোভাবে দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছে।
এইদিকে বিরিয়ানি হতে থাকুক, এখন আমরা অন্য রেসিপিতে যাই। তো আমাদের অন্য একটা চুলায় পিঠা রান্না শুরু হয়ে গিয়েছে। তো প্রথমেই দুধ ভালোভাবে ভালোভাবে আউটিয়ে নিচ্ছে। এরপর পিঠার জন্য বড় একটা হাঁড়িতে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছে। দুই দিকেই রান্না হচ্ছিল বন্ধুরা। তো বাইরে রান্না হচ্ছিল বিরিয়ানি এবং ভিতরের ঘরে রান্না হচ্ছিল পিঠা। কোন দিকের ক্লিপ নিব, কোন দিকের ভিডিও করব বুঝতেই পারছিলাম না। তো এদিকে সবাই শসা কেটে নিচ্ছিল, কারণ রান্না প্রায় হয়ে এসেছে। তো শসা সবাই কেটে নিচ্ছিল, লেবু, শসা, পেঁয়াজ, যাতে তাড়াতাড়ি হয়। এখানে একটু শসা ডিজাইন করতেছিল। তো এদিকে শসা কাটতে কাটতে রান্না হয়ে গিয়েছে। আমি একটু সবাইকে মেহেন্দি দেখাচ্ছিলাম আমার হাতে। তো দেখো এখনও বৃষ্টি হচ্ছিল। এবার পিঠার পানির মধ্যে চিনি দেওয়া হচ্ছে। ভালোভাবে চিনির পরিমাণটা না হলে পিঠাটার স্বাদ ভালো হয় না। তো বিরিয়ানি রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এবার এটা ভালোভাবে নাড়াচাড়া করে ঘরে নিয়ে চলে এসেছে। বিরিয়ানির ঘ্রাণে আমার পেট অলমোস্ট ভরে গিয়েছিল। তো এদিকে পিঠার ভিডিও একটু করলাম। এই হলো সই পিঠা। তো এখন এগুলো রান্না করবে। আমি একটু শসা খাচ্ছিলাম। তো দেখো শসাগুলো সব কেটে নেওয়া হয়েছে। এবার পানির মধ্যে পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সব পিঠাগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। তো এদিকে আমার কাজিনরা দুষ্টামি করতেছিল। তো এদিকে পিঠাটা ভালোভাবে জাল দিয়ে দিচ্ছে। এরপর একটু পর দুধ দিয়ে দিবে। তো দেখো দুধের কালারটা কতটা ঘন হয়েছে। এদিকে দেখো ওরা দুজন দুষ্টুমি করতেছিল। দুজনে এত দুষ্ট, শুধু দুষ্টুমি করে। এই পিঠাগুলো বানাতে অনেক সময়ের প্রয়োজন। তো এদিকে দুধটা দিয়ে দেওয়া হয়েছিল পিঠার মধ্যে, আমি ওই ক্লিপটা নিতে পারিনি। তো দুধ দেওয়ার পর দেখো কতটা সুন্দর লাগছে পিঠাটা। তোর পিঠা রান্না হয়ে গিয়েছে। এবার আমাকে একটু ফুফু দিচ্ছিল যে দেখো কেমন হয়েছে। তো এর জন্য আমি একটু চেখে দেখার জন্য প্লেটে দিল আমাকে। তো ভালোই পিঠাটা খুব মজা হয়েছিল খেতে। তো এদিকে আমার ভাই জামা কাপড় খুঁজছিল, তার নাকি কোনো জামা কাপড় নেই। দেখেন ওয়ার্ড্রোব ভরা জামা কাপড়, তার নাকি কোনো জামা কাপড়ই নেই। তারপর ওকে একটু রেডি করে দিলাম। আমার ভাইকে রেডি করে আমিও গোসলে চলে গেলাম, কারণ অনেক লেট হয়ে গিয়েছিল। তো এদিকে গোসল করে চলে এসে দেখি আমার ফুফু রেডি হচ্ছিল, অন্যদিকে সবাইকে খাবার খাবার খাওয়াচ্ছিল। তো দেখো বিরিয়ানিটা দেখে আমার জিভে জল এসে গিয়েছে। তো সবাই খাওয়া দাওয়া করলো। এবার আমার দাদুরা সবাই একটু পান খেতে বসছিল সবাই। তো আমি ভাবলাম একটু খাই। তো সবার সাথে একটু পান খেলাম এবং একটু মজা দুষ্টুমি করলাম, একটু আড্ডা দিলাম। তো আমার ছোট ছোট ভাই বোনেরাও পান খেয়েছিল। তো দেখোই সবাই আড্ডা দিচ্ছিল। আর আমার কাজিন আসছে এখন পান খাবে। আমার চাচাতো বোন আসছে, বলতেছে যে পান খাবে, তো ওকেও পান দিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই একসাথে ছিলাম, অনেক মজা করেছি।